আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবারের জন্য আমাদের ট্রেডিশনাল যে শোরুম, যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা অনেকে বিয়ের কেনাকাটা করতে আসবেন আগামীকাল শুক্রবার। আর আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আপনাদের জন্য মানে বিয়ের পাশাপাশি গিফটের জন্য যে শাড়িগুলো লাগে, মুরব্বীদের শাড়ি বা হলুদের শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন থাকবে আমাদের ট্রেডিশনাল শোরুমে। এই যে হলুদের কাতান শাড়ি, মানে আপনারা যে একটা বর্তমানে এখন সুতি একটা হলুদের শাড়ি নিতে গেলে মানে পনেরোশো দুই হাজার টাকা লাগে একটা সুতি হলুদের শাড়ি নিতে গেলে। আমরা এই কাতান শাড়িগুলো কত টাকায় দিচ্ছি? এগুলো মাত্র পাঁচশো টাকা। এটা এটা পাঁচশো টাকায় থাকবে। এখানে শুধু হলুদেই না, এখানে অনেক ধরনের কালার কম্বিনেশন থাকবে এই কাতান শাড়িগুলো, অনেক ধরনের কালার কম্বিনেশন থাকবে এই কাতান শাড়িগুলো। এগুলো আগামীকাল থাকবে মাত্র কত টাকায়? পাঁচশো টাকায়। আগামীকাল শুক্রবার সকাল দশটা থেকে রাত পর্যন্ত অফার থাকবে আমাদের শোরুমে। এখানে তন্তুসের তাঁতের শাড়ি কালেকশনগুলো পাবেন আপনারা, মুরব্বীদের গিফটের শাড়িগুলো থাকবে। এই যে এখানে সব হচ্ছে সুতি শাড়ি কালেকশনগুলো আপনাদের জন্য রাখা। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। অনেকে মুরব্বীদের জন্য চান যে একটা গিফটের একটা ভালো শাড়ি নেবেন তন্তুসের, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন ইনশাল্লাহ। এটা আগামীকাল সারাদিন ব্যাপী আমাদের শোরুম থেকে নিতে পারেন, ট্রেডিশনাল শোরুম। এখানে অনেক কালেকশন, অনেক কালেকশন। আর এই যে দেখেন, এগুলো হচ্ছে মণিপুরি তাঁত, এগুলো মণিপুরি তাঁত। এই শাড়িগুলো বর্তমানে খুবই ফেমাস, খুবই ভাইরাল শাড়ি এগুলো মণিপুরি তাঁতের। এই শাড়িগুলো আগামীকাল আপনাদের জন্য অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা অরেঞ্জের সাথে, অরেঞ্জের সাথে ব্লু কম্বিনেশন করা, অনেক কালেকশন। প্লাস এখানেও আরও অনেক শাড়ি আছে। এই যে এগুলো হচ্ছে মুরব্বীদের জন্য বেস্ট গিফট। আপনারা বিয়ের ডালাতে যারা পাঠান যে একটু রিজনেবল প্রাইসে শাড়ি নেবেন, সুতি শাড়ি লাগবে বা কাতান শাড়ি লাগবে, আমাদের এক ছাদের নিচ থেকে ইনশাল্লাহ আপনারা বিয়ের এ টু জেড সব ধরনের কেনাকাটা করে বের হতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কি পরিমাণে শাড়ি কালেকশন, এখানে সব ট্রেডিশনাল শাড়িগুলো পাবেন। এখানে হচ্ছে কাতানগুলো থাকবে পাঁচশো এক হাজার টাকার কাতান। এই যে এই কাতানগুলো আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য। এখানে অনেক শাড়ি, মানে মুরব্বীদের জন্য এখানে শাড়ি থাকবে প্রচুর পরিমাণে শাড়ি ইনশাল্লাহ। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।